আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো বর্তমান বাজারে দুইশো গ্রাম এবং পাঁচশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডারের হোলসেল প্রাইস ও রিটেইল প্রাইস, আর জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এখন আপনাদের জানাবো পাঁচশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডারের হোলসেল প্রাইস। এটা হচ্ছে পাঁচশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডার, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, পাঁচশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডার নেওয়া হয়েছে বারো পিস এবং সাথে এক পিস ফ্রি, তাহলে মোট তেরো পিস। তেরো পিসের পাইকারি দাম হচ্ছে আটশত ছয় টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি দাম হবে আটশো আটশত ছয় ভাগ তেরো সমান বাষট্টি টাকা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য পঁচাত্তর মাইনাস ক্রয় মূল্য বাষট্টি সমান তেরো টাকা। এখন আপনাদের জানাবো দুইশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডারের পাইকারি দাম। এটা হচ্ছে দুইশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডার, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে আঠাশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, দুইশো গ্রাম ঘড়ি ডিটারজেন্ট পাউডার নেওয়া হয়েছে বারো পিস এবং সাথে এক পিস ফ্রি, তাহলে মোট তেরো পিস। তেরো পিসের পাইকারি দাম হচ্ছে তিনশত বারো টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি দাম হবে তিনশত বারো ভাগ তেরো সমান চব্বিশ টাকা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য আটাইশ মাইনাস ক্রয় মূল্য চব্বিশ সমান চার টাকা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।